উত্তরায় মাইলস্টোনের যে ঘটনা ঘটেছে, এখানে লাশ চুরি হয়েছে শিক্ষার্থীরা দাবি করতেছে এবং সচিবালয়ে তারা ঢুকে পড়েছে। ইতিমধ্যে পুলিশ আবার তাদেরকে লাঠিও চার্জ করতেছে। ভাই, কেন সঠিক তথ্যটা দিচ্ছেন না? এবং স্কুল কর্তৃপক্ষ তারা এতটাই বোকা যে এখন পর্যন্ত বলতেছে না যে স্কুলে কতজন স্টুডেন্ট ছিল। ভাই, ওটা তো আর যেন তেন স্কুল না, সেখানে ফিঙ্গার করা থাকে। হ্যাঁ, ফিঙ্গার দিয়ে ঢুকতে হয়, কার্ড পাঞ্চ করে ঢুকতে হয়, এইরকমই সিস্টেমটা, তাই তো? তো এগুলো এখনও মিডিয়ার সামনে আনা হচ্ছে না কেন? সেখানকার ছাত্রছাত্রীরা বলতেছে যে লাশ গুম করা হয়েছে। ভাই, এই লাশটা যদি গুম করাই হয় তাহলে এই শিক্ষা উপদেষ্টাদের অবস্থা হয়তো বা অনেক পরিমাণ ভয়ানক হতে পারে। কারণ এখানে প্রত্যেকটা বাবা মার ছেলে মেয়ে রয়েছে, তারা কিন্তু সেগুলো খুঁজবে, হিসাব নেবে। এটা কিন্তু গণ অভ্যর্থন না যে অনেক মানুষ নেমে গিয়েছে যে তাকে আর খুঁজে পাওয়া যাবে না। কিন্তু স্কুল কর্তৃপক্ষের উচিত জরুরি ভিত্তিতে এই পেজ বিপিং করে যে কতজন ছাত্র ছিল, কতজন ছাত্রী ছিল, কতজন আহত হয়েছে, এগুলো জরুরিভাবে দেওয়া উচিত, কিন্তু তারা দিচ্ছে না। আজকে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাচ্ছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাওয়াটা স্বাভাবিক। হ্যাঁ, কি কারণে? যে পরীক্ষা তো অনির্দিষ্টকালের জন্য বন্ধ দেওয়া উচিত ছিল, যে পরীক্ষা হবে না। এত তাল বাহানা না করে যে লাস্টে এসে গলাগলি করার পরে, হ্যাঁ, আপনারা বলতেছেন স্থগিত। কিন্তু মানুষ ভাই, ধৈর্যের বাঁধ ভেঙে গেলে অনেক কিছু হয়। দেখতেই পাচ্ছেন যে আজকে সচিবালয়ের অবস্থা।